হাদিসের মধ্যে আছে বাপ আল্লাহ নবী বলছে যখনই জমিনে কোনো বান্দা নাফরমানি করে তখন ওই জমিনের ওই বান্দার পায়ের নিচের মাটিটা জমিনটা আল্লাহর কাছে আবেদন করে আল্লাহ আল্লাহ আমার একটু সুযোগ দাও আমি শুধু আমার আমি একটা শুধু গড় দেমু আমার নিচের মাটিটা উপরে উঠামু উপরের মাটি নিচে নামামু শুধু ওই লোকটা বিছনায় কুম্বিস পাশপাশ করে আমি আমার জমিনটাকে একটু এপাশ ওপাশ করবো আমার নিচের মাটি তুলবো উপরের মাটি নিচে নামাবো আল্লাহ এরে নিয়া আমি শুধু একটা উল্টানি দিতে চাই তুমি আমার অনুমতি দাও রব্বুল আলমিন তখন বলে ওই জমিনকে না তুই এমন করিস না ও যে আমার বান্দা ওরে না আমি বানাইছি আমি বানাইছি আরে আমি বানাইছি আরে আমি বানাইছি এই জমিন আমি কায় না আমার হুকুম দিয়ে বানাইছি আর অরে আমি হাত দিয়ে বানাইছি আমার হাতে বানাইছি নাক আমি আমি লাগাইছি চোখ লাগিয়েছি আরে আমি সেই মাওলা যে মাওলা কুন বললে কুন যে মাওলা বললে হয়ে যায় অরে বানাইতে এভাবে করি নাই নয় মাস অরে আর মায়ের পেটে রাইখা আমি নিজের হাতে ড্রয়িং করছি নিজের হাতে একবার নাক লাগাইয়া একশোবার দেখছি ঠিক মতো হইসিনি একবার চোখ লাগাইয়া কুঠিবার দেখছি ঠিক মতো হইসিনি ঠিক মতো হইসিনি এইভাবে নয় মাস আমি তারে যত্ন করে সাজিয়ে সুম্মা আকার আমি তার এক মানুষ বানিয়ে এরপরে মায়ের পেট থেকে আমি বের করেছি যাকে আমি এত যত্ন করে বানাইছি রে তারে এত অল্পতে কেমনে মেরে ফেলি না তুই একটু খান্ত হ দেখি না ও তওবা করে কি না ও ফিরে আসে কি না দেখি না আ পাকিস্তানের হজরত মৌলানা সৈয়দ আব্দুল মাজিদ নদীম সাহেব রহমতুল্লাহ বলতেন যে এক ভেগে যাওয়া সন্তান মাকে ত্যাগ করে বাবাকে ত্যাগ করে যেই সন্তান চলে গেছিল চার বছর পরে দশ বছর পরে দশ বছর পরে সেই সন্তান যদি মার কাছে ফিরে আসে আর চোখের পানি ছেড়ে দিয়া বলে মা মাফ করে দাও আমি ভুল করে ফেলছি সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব বলতেন যে ওই মা ওই সন্তানকে মাফ করতে যদ্দুর দেরি করবে নব্বই বছরের ভেগে যাওয়া পান্দা আল্লাহর নাফরমানি করার পরেও নব্বই বছর পরে যদি একত্রে একদিন এক রাত গভীরে আল্লাহর কাছে চোখের পানি একবার ছেড়ে দেয় আল্লাহ তালা ওই মার আগে রব্বুল আলামিন তাকে মাফ করে দিবে এমন যিনি তার নাম আল্লাহ